ট্রাম্প জেলেন্সকির মিটিংয়ে প্রবল উত্তেজনা, গলা ফাটিয়ে চিৎকার দুই নেতার। ট্রাম্প বলেন, জেলেন্সকি শ্রদ্ধেয় মানুষকে শ্রদ্ধা দেখাতে জানেন না। ট্রাম্প বলেছেন, জেলেন্সকি চাইছেন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাক। এছাড়াও তিনি জানিয়েছেন যে ইউক্রেন এবং রাশিয়া উভয়েরই পক্ষে এই পরে মিটিং শেষ ঘোষণা করে ট্রাম্প বেরিয়ে যান এবং পাঁচ মিনিট আগে তখন আমেরিকার ঘড়িতে পাঁচটা তেত্রিশ। যুদ্ধ বন্ধে ট্রাম্পের চেষ্টা ব্যর্থ হলে ইউক্রেন। আপনাদের জানিয়ে রাখবো, ট্রাম্প জেলেন্সকির বৈঠক ব্যর্থ, কোন পথে ইউক্রেন, কোন দিকে যাচ্ছে রাশিয়ার সঙ্গে যুদ্ধ, যুদ্ধ বন্ধে ট্রাম্পের চেষ্টা ব্যর্থ হলেও কোন দিকে যাচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ সেই দিকেই কিন্তু এখনো তাকিয়ে রয়েছে গোটা বিশ্ব। এবং পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো, ট্রাম্প জেলেন্সকি মিটিংয়ে প্রবল উত্তেজনা ছড়ায়, গলা ফাটিয়ে চিৎকার দুই নেতা। এবং যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেই মিটিং এর ছবি, যেখানে উত্তেজনার সৃষ্টি হয়, বাদানুবাদে জড়িয়ে পড়েন দুই নেতা। ট্রাম্প জেলেন্সকির বৈঠক ব্যর্থ, মিটিং এর মধ্যেই চরম উত্তেজনা ছড়ায়, বাদানুবাদে জড়িয়ে পড়েন দুই রাষ্ট্রনেতা।
Everybody has problems, even you, but you have nice ocean and don't feel now, but you will feel it in the future. God bless, God bless, God bless, you will not have a war.
You don't, you don't know that. You don't know that. Don't, you gotta, don't tell us what we're gonna feel. We're trying to solve a problem. Don't tell us what we're gonna feel, because you're in no position to dictate that.
I'm not telling you, I'm answering on this question.
That's exactly what you're doing.
Remember this.
I'm not dictating.
You're in no position to dictate what we're gonna feel. We're gonna feel very good.
You will, you will feel influence.
We're gonna feel very good and very strong.
I'm, I'm telling you, you will feel influence.
You're right now not in a very good position. You've allowed yourself to be in a very bad position, and he happens to be right about it.
From the very, from the very beginning of the war, from the very beginning of the war, Mister Brown, I, I was, I was in the,
You're not in a good position. You don't have the cards right now. With us, you start having cards, but right now you don't.
I'm not playing cards. I'm very serious, Mister President.
Yeah, you're playing cards.
I'm very serious.
You're playing cards. You're gambling with the lives of millions of people.
I'm the president in war. You think, what you're, what you're speaking about?
You're gambling with World War Three. You're gambling with World War Three.
What you're speaking about?
And what you're doing is very dis- disrespectful to the country, this country, that's backed you far more than a lot of people said they should have.
You, I'm with all respect to your country. I'm very respect.
আপনারা দেখলেন দুই রাষ্ট্রনেতার মধ্যে বাদানুবাদ শুরু হয় এবং উত্তেজনা শুরু হয় এই বৈঠকের মধ্যে। ট্রাম্প জেলেন্সকি বৈঠক যে ব্যর্থ, যে বৈঠক হয় সেই বৈঠকে ব্যর্থ এবং কোন মতে কোন পথে ইউক্রেন কোন দিকে যাচ্ছে রাশিয়ার সঙ্গে যুদ্ধ, সেই দিকে কিন্তু নজর রয়েছে গোটা বিশ্বের। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো, নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ঠিক কোন প্রসঙ্গে এই বাদানুবাদের শুরু হয় এবং ঠিক কি পরিস্থিতি তৈরি হয়?
দেখো, আমি তিনটে ভাগে ভেঙে বলবো। কালকের বৈঠকে যেটা হবার কথা ছিল সেটা হচ্ছে যুদ্ধ বন্ধের ব্যাপারে একটা বোঝাপড়া। ইউক্রেনের প্রেসিডেন্ট, যদিও ইনি বেআইনি প্রেসিডেন্ট, তার টার্ম শেষ হয়ে গেছে, সেটা আমি পরে আসছি। একটা বোঝাপড়া বোঝাপড়া করে রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধ করা, এইটা একটা বিষয় ছিল। এবং মার্কিন যুক্তরাষ্ট্র যে বিপুল পরিমাণ ডলার এবং অন্যান্য সাহায্য দিয়েছে, তার বিনিময়ে ইউক্রেনের কিছু খনিজ সম্পদ সেগুলো মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে আসতে চাইছেন ট্রাম্প, সেই ব্যাপারে চুক্তি করা। সাধারণভাবে মনে করা হয়েছিল যে ট্রাম্পের সামনে বসে জেলেনস্কি সব কিছুতেই রাজি হয়ে যাবেন, কিন্তু হঠাৎ দেখা গেল জেলেনস্কি গলা তুলে ঝগড়া শুরু করলেন এবং ঝগড়াটা এমন পর্যায়ে গেল যে প্রকৃতপক্ষে মিটিংটা কিছু হলো না। খানিকক্ষণ পরে, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ মিনিট পরে ট্রাম্প মিটিং এখানেই শেষ হলো বলে উঠে চলে যান। সুতরাং মিটিংয়ে কিছু হলো না। এখন এখানে প্রশ্ন উঠছে যে জেলেনস্কি কার জোরে বা কার সাহস পেয়ে ট্রাম্পের সাথে এই ঝগড়াটি করলেন, এটা একটা বড় রহস্য। এই রহস্যের মেঘ কাটতে সময় লাগবে। তবে অনেকে মনে করেন যে জেলেনস্কির পেছনে মার্কিন দেশেরই একটা শক্তিশালী মহল রয়েছে, হয়তো তারা রিপাবলিকান রিপাবলিকান দলের ঘনিষ্ঠ কিছু লোক, অথবা মার্কিন দেশের যে যুদ্ধ বা সমরাস্ত্র উৎপাদনকারী বিশাল বিশাল কোম্পানিগুলো, যারা বিপুল পরিমাণে অস্ত্র ইউক্রেনকে দিচ্ছে এবং পয়সা পাচ্ছে, সেই অস্ত্র নির্মাণকারী কোম্পানিগুলোও হয়তো জেলেনস্কিকে চাপ দিয়েছে যে তুমি কিছুতেই মানবে না ট্রাম্পের কথা। এছাড়া ইউরোপের কয়েকটি দেশ জেলেনস্কিকে সমর্থন করছে, সেটা তো আমরা জানি। কিন্তু মূলত মার্কিন দেশের ভেতর থেকেই জেলেনস্কি ভরসা পেয়েছেন এবং তাদের দেওয়া সাহসেই ট্রাম্পের সঙ্গে লড়ে গেছেন, এই সম্ভাবনার কথা উড়িয়ে দেওয়া যায় না। দ্বিতীয় যে পয়েন্টটি আমরা বলতে চাই যে এই যে মিটিংটা ভেস্তে গেল, তার পরবর্তী পরিস্থিতি কি হতে পারে। এখন যুদ্ধ বন্ধের করা ট্রাম্পের প্রচেষ্টা যদি ভেস্তে যায়, তাহলে মার্কিন দেশ থেকে যে বিপুল পরিমাণ সাহায্য, অর্থাৎ বন্দুক, গোলাবন্দুক যেমন সাহায্য পাচ্ছিলেন, ডলারও তো পাচ্ছিলেন, কোটি কোটি হাজার হাজার কোটি ডলার সাহায্য পাচ্ছিলেন, সেটা পুরো বন্ধ হয়ে যাওয়ার জায়গায় যাচ্ছে, মানে প্রায় পুরোই বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে জার্মানি, ফ্রান্স, ইটালির মতো ইউরোপের দেশ এবং ব্রিটেন, তারাও কি ইউক্রেনকে মার্কিন রক্তচক্ষু উপেক্ষা করে সাহায্য দিয়ে যাবেন? যদি দেনও, সেটাও কি রাশিয়ার মতো মহাশক্তিধর দেশের সঙ্গে যুদ্ধে যথেষ্ট? যারা আন্তর্জাতিক সম যুদ্ধ বিষয়ে বিশেষজ্ঞ তারা সকলেই মনে করেন যে ব্রিটেন, ফ্রান্স, ইটালি বা জার্মানি তাদের দেওয়া টাকা পয়সা এবং অস্ত্র নিয়ে রাশিয়ার সঙ্গে মোটেই এঁটে উঠতে পারবেন না, হয়তো পনেরো দিনে যুদ্ধ শেষ হয়ে যাবে। সুতরাং যুদ্ধ চালিয়ে গেলে কি হতে পারে সেটা জেলেনস্কি বোঝেন না তা না, বা অন্যরা বোঝেন না তা না, তা সত্ত্বেও ট্রাম্পের সাথে এই গণ্ডগোল ঝগড়াঝাটি তিনি করেছেন। এখন তাহলে কি হতে চলেছে? একটা সম্ভাবনা হচ্ছে যে জেলেনস্কি ক্ষমতার থেকে সরিয়ে দেওয়া হবে। এই কথাটা কেন উঠছে? তার কারণ গত বছরের মে মাস নাগাদ জেলেনস্কির যে পাঁচ বছরের টার্ম, প্রেসিডেন্ট হিসেবে তার যে টার্ম, সেটা শেষ হয়ে গেছে। কিন্তু তখন জেলেনস্কির উচিত ছিল ভোট করে নতুন প্রেসিডেন্ট ঠিক করা, তাতে তিনিও নির্বাচিত হতে পারতেন। কিন্তু তিনি যে কোনো কারণেই হোক বলেন যে যুদ্ধ যতদিন চলছে ভোট টোট হবে না। সুতরাং এখন তিনি গদিতে টিকে আছেন বটে, কিন্তু যুদ্ধের অজুহাত দেখিয়ে টিকে আছেন, কিন্তু আসলে তিনি অসাংবিধানিকভাবে ক্ষমতা আঁকড়ে রয়েছেন। জেলেনস্কি জানেন যুদ্ধ বন্ধ হলে ভোটে যেতে হবে এবং তার জনপ্রিয়তা এতটাই তলানিতে যে তার জামানত জব্দ হয়ে যাবে। সুতরাং যুদ্ধ যদি চলতে থাকে তাহলে জেলেনস্কির গদিতে বসে থাকাটা গ্যারান্টি হয়। এটাও একটা কারণ জেলেনস্কির যুদ্ধটা বন্ধের ব্যাপারে সম্মত না হওয়ার। কিন্তু তাতে চিড়ে ভিজবে না। মার্কিন সাহায্য বন্ধ হয়ে গেলে রাশিয়া দ্রুত এগোতে থাকবে। তা তখন কি মার্কিন যুক্তরাষ্ট্র বসে বসে দেখবে যে গোটা ইউক্রেন রাশিয়ার দখলে চলে যাচ্ছে? তখন মার্কিন যুক্তরাষ্ট্র বলতে পারে যে ঠিক আছে, আমরাও কিছুটা নেই, তোমরাও কিছুটা নাও। দুই মহাশক্তিধর দেশের মধ্যে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে ইউক্রেনটা ভাগাভাগি করে নেওয়া হোক, সরাসরি দখল নয় কিন্তু প্রভাবিত এলাকা তৈরি করা হোক, এবং তারপরে যে সরকার হবে ইউক্রেনে সেই সরকার যাতে এই ব্যবস্থাটা মেনে নিয়ে চলে, এই রকমভাবে দুই শক্তির মধ্যে, রাশিয়া ও আমেরিকার মধ্যে এইরকম বোঝাপড়া হতে পারে। এবং সেক্ষেত্রে ইউরোপীয় union, France, Italy, Germany, Spain, তারা যতই মুখে বড় বড় কথা বলুক না কেন তাদেরকে সেই ব্যবস্থাটা মেনে নিতে হবে। সুতরাং যেদিকে যাচ্ছে তাতে দেশ হিসেবে ইউক্রেনের অস্তিত্বটাই বিপন্ন হয়ে পড়ছে এবং জেলেনস্কি তার জন্য দায়ী থাকবেন। এবং হয়তো ইউক্রেন রাশিয়া এবং আমেরিকার প্রভাবিত এলাকার মধ্যে ভাগ হয়ে যেতে চলেছে। হ্যাঁ,
একেবারেই ধন্যবাদ জানাবো আশিস দা, আমাদের সঙ্গে আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে ট্রাম্প এবং জেলেন্সকি যে বৈঠক ছিল সেই বৈঠক ব্যর্থ এবং সেখানে একাধিক প্রসঙ্গ উঠে আসে। ট্রাম্প জেলেন্সকি মিটিংয়ে প্রবল উত্তেজনা ছড়ায়, গলা ফাটিয়ে চিৎকার করেন দুই নেতা এবং সেখানে ট্রাম্পকে বলতে শোনা যায় জেলেন্সকি শ্রদ্ধেয় মানুষকে শ্রদ্ধা দেখাতে জানেন না ট্রাম্প। এছাড়াও তিনি জানিয়েছেন যে জেলেন্সকি চাইছেন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাক।